ঘুম থেকে উঠতে আজকে দেরি হয়ে গেল। হোস্টেল থেকে বের হয়ে একটা খাবারের দোকানে চলে আসলাম, একটা লোকাল একটা রেস্টুরেন্টে। আসার পর একটা কম্বোডিয়ান একটা ডিশ অর্ডার করলাম। এটা হচ্ছে নয়শো নয় হাজার আরএমবি। আর এখানে একটা বরফ দিল, সাথে দেখলাম টি আছে, এটা বোধহয় ফ্রি খাওয়ার ব্যবস্থা আছে। আমার খাবার চলে আসছে, এখানে একটা স্যুপের মতো দিয়েছে সম্ভবত, সাথে এগ আছে আর ফগ জাতীয় কিছু আছে না মাছ, এটা মাছ হবে। আর এখানে হচ্ছে রাইস, এটা দিচ্ছে একটা সসের মতো, চিলি দিয়ে বানানো। আর এটা আইস দিয়েছিল। আর এখানে হচ্ছে লেমন টি আছে, আইসের সাথে মিলে নিলাম। এখন দেখি খাবারটা ট্রাই করা যাক। খাবারটা ভালো, নয় হাজার আরএমবি, তার মানে দুই ডলারের একটু পরে। আর এই চিলিটা আমি একটু রাইসের সাথে দিয়ে নেই। আমি এখন দাঁড়িয়ে আছি ওয়াট নমডম পেন, এই জায়গাটার নাম। এটা হচ্ছে একটা টেমপ্লেট। এটার ভিতরে আমি কালকে গিয়েছিলাম, সময় স্বল্পতার জন্য পুরো ভিডিওটা ক্যাপচার করতে পারিনি, তাই আজকে আবার চলে এসেছি। আর এইখান থেকে একটা টিকিট কাটতে হবে, টিকিটের প্রাইস হচ্ছে এক ডলার। সিংহ দেয়া আছে চারপাশেই, এবং ছোট্ট একটা টিলার মধ্যে এটা করা। আর এই হচ্ছে চারদিক দিয়ে চারদিক দিয়ে রাস্তা, এরিয়াটা যথেষ্ট বড়। এদিক দিয়ে সিঁড়ি আছে ওঠার। আর এখানে হচ্ছে প্রার্থনা করছে, হ্যালো। এবং রাতের বেলা এখানে বাতি জ্বালানো হয় এবং খাবার দেওয়া হচ্ছে। আমি এইখানকার জিনিসটা যদি আপনাকে দেখাই, এখানে হচ্ছে
ប៉ុណ្ណេះតា បើចដាតា
হ্যাঁ এখানে হচ্ছে লায়ন, লায়নকে খাওয়াচ্ছে, মাংস খাওয়াচ্ছে, ডিম খাওয়াচ্ছে। এইটার দুইটাই খাবার, একটা হচ্ছে মাংস, একটা হচ্ছে ডিম।
គូហឹងកុំបាន
হালকা করে ভেঙে সামনে রেখে দিচ্ছে, পুরোপুরি নষ্ট করছে না। আর খাবারটা মুখে রাখছে, তারপর মুখ থেকে আবার সেই পিছনে রেখে দিচ্ছে।
លាងដៃ
এটা বলতেছে একটা বাংছে, বাকিগুলো সাইডে রেখে দিচ্ছে। আর এখানে অনেকটা হিন্দুদের স্টাইলে, এটা আসলে বৌদ্ধ টেম্পল। আসলে ধর্মগুলো সব কাছাকাছি। উনি প্রার্থনা করছে, একটা ছোট বাচ্চা নিয়ে এসেছে।
សាច់ច្រមុះណា
ইনি খাবার কিনেছেন, একটা মাংস কিনেছেন, তিনটা ডিম কিনেছেন, দুইটা মাংসের ইয়া কিনেছেন, দুইটা সিংহকে, আচ্ছা তিনটা তিনটা সিংহকে মাংস খাওয়াচ্ছেন, তিনটা ডিম, মাংস তিনটাকে দিচ্ছে আর ডিমগুলো সাইডে রেখে দিচ্ছে। একটা ডিম ভেঙে সাইডে রাখছে, দেখ তার ইচ্ছা পূরণ হলো। এখন হাত ধোয়ার ব্যবস্থা আছে এখানে, আর এখানে অর্থ টাকা পয়সা দিচ্ছে। আর খাবারগুলোতে যদি দিতে চান তাহলে এইখান থেকে কিনে দেওয়া যাবে। এটা লায়নের খাবার না, এটা হচ্ছে অন্য অন্য কোনো দেবতার খাবার। আর এখানে আগরবাতি, মোমবাতি সবসময় জ্বালানো অবস্থায় থাকে। এখান থেকে আগরবাতি, মোমবাতি কেনা যাচ্ছে। জুতা খুলে যেতে হবে। আমি একটু সামনে গিয়ে দেখে আসি। এমনিতে কোনো সমস্যা নেই, মানে ভিডিও করতে কোনো সমস্যা নেই, এটা ভালো একটা দিক। এখানে লটকন আছে, কলা, লটকন, কমলা, একবারে বাংলাদেশেও বাংলাদেশেও পাওয়া যাচ্ছে। আর এখানে দৃষ্টি আকর্ষণ করার জন্য এখানেও তাই, এখানে অনেকগুলো দেবদেবী একসাথে, এবং ফুল ফুল নিয়ে এসেছে সবাই। আমি একটু বাইরের সাইডে চলে যাই। আর এখানে প্লেটে করে এই যে উনি কিনে নিয়ে যাচ্ছেন। এটা সম্ভবত বিভিন্ন জায়গা, থাইল্যান্ডের বিভিন্ন জায়গা থেকে মানুষগুলো আসে এটা প্রার্থনা করার জন্য।
আর এই খাবারগুলো সম্ভবত রিউজ হয়, তো দিয়ে গেল আবার সেটা। ও, জুতাগুলো এখানে রেখে যাচ্ছে, আমি হচ্ছে উপরে নিয়ে চলে গিয়েছিলাম। আর এইখানে একটা চুঙ্গার মতন সবসময় আগুন জ্বালানোই থাকে। বড় এনভায়রনমেন্ট খারাপ নয়। আমি এখন এটার আশেপাশে যদি দেখাতে চেষ্টা করি, প্রচুর মানুষ এটা ভিজিটে আসে। আমি এটার উপরের অংশে চলে যাই। এখানে বড় বড় দুইটা লায়ন আছে। এই জায়গাটা একটু পরে যাচ্ছি, খোলামেলা জায়গা। এটার ভিতরে ঢোকার ঢোকার ব্যবস্থা আছে, জুতা খুলে যেতে হবে। আর এই জায়গাটা আমি এইখান দিয়ে ঢুকেছিলাম, ফ্রন্ট সাইড এটা। আর একটু ভিতরটা ঘুরিয়ে নিয়ে আসি। জুতা খুলে ভিতরে যেতে হবে। এক ধরনের বাদ্যযন্ত্রের ব্যবস্থা আছে, হালকা মিউজিকের ব্যবস্থা বোধহয়। এই জায়গাটা একটু অন্ধকার অন্ধকার। আমি এই পাশটা একটু ঘুরে দেখি। এই পাশের কাজগুলো খুব ভালো, সম্ভবত মাটি দিয়েই তৈরি, কারুকার্য খুব ভালো। আর এখানে পিতলের অসংখ্য কারুকার্য। এইখানে আচ্ছা, এই পাশটা আরেকটা অংশ, এখানেও প্রার্থনা হচ্ছে। আচ্ছা, আমি এটা পরে আসছি, একটু ভিতরটা আর একটু ঘুরে দেখি, এই পাশটা দেখা হয়নি। বাদ্যযন্ত্র বাজানো শুরু হয়েছিল, আমার ব্যাটারিটা চলে যাওয়ার কারণে আমি রেকর্ড করতে পারলাম না।
আর এখানে ওরা ভিজিট করতে এসেছে এবং ফটোগ্রাফার সাথে নিয়ে এসেছে। এটা হচ্ছে বড় একটা ঢুল, খুব একটা বাজানো হয় না বোধহয়। আর এদিক দিয়ে রাস্তাটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে। আর এই হচ্ছে এইখানকার এনভায়রনমেন্ট। আর এটা ঘোরা শেষ হলে আমি রিভার ভিউ, রিভার সাইড এরিয়াতে যাব। গতকালকে বৃষ্টির জন্য ওইভাবে ভালো ঘোরা হয়নি। এদিকে খুব একটা মানুষজন নেই। আমি যেদিক দিয়ে এসেছিলাম সেদিক দিয়ে চলে যাব, কারণ সেই সাইড রাস্তাগুলো খুব সুন্দর, একেবারে গ্রামের একটা ফিল আসে, বাতাস, এইটুকুই। আর এই অংশটা একটু বেশি জমজমাট, খাবার দাবার খাওয়াচ্ছে যেখানে, এবং প্রচুর মানুষ এখানে ভিড় করে এই লায়নগুলোকে খাবার দাবার খাওয়ানোর জন্য। মানুষ লাইন দিয়ে দাঁড়ায় আছে, এদিক থেকে খাবার কিনে এখানে খাওয়াচ্ছে। এবং প্রচুর বিদেশি, প্রচুর ফরেনার এখানে ভিজিট করতে আসে। অবশ্য ফরেনারগুলো খাওয়াচ্ছে না, খাওয়াচ্ছে যারা ধর্ম বিশ্বাসী, এই ধর্মে যারা বিশ্বাস করেন কিংবা এটাতে যারা বিশ্বাস করেন তারাই খাওয়াচ্ছে। এই হচ্ছে মিউজিক আবার শুরু হয়েছে, একটু পরপর থেমে যাচ্ছে, খুব বেশিক্ষণ বাজাচ্ছে না। এই অংশটা সুন্দর, ওঠার রাস্তাটা, দুই পাশেই লায়ন দেয় অনেকগুলো, এবং সামনে একটা সম্ভবত সাপ দেয়া আছে।
এটা হচ্ছে নমপেন সিটির মাঝখান দিয়ে যে নদীটা বয়ে গেছে, আর এটা হচ্ছে যে মানুষগুলো এখানকার লোকাল, তারা এই নদী পথে যাতায়াত করে। নদী পথে যাতায়াত করার জন্য এই লঞ্চগুলো ব্যবহার করে। এইমাত্র একটা ছেড়ে যাচ্ছে এখান থেকে। এখন সম্ভবত ভাটা কিংবা জোয়ার চলছে, ছেড়ে যাচ্ছে। আর সামনেই দেখা যাচ্ছে যে একটা সেতু, এইটার এই দিকে আমি গতকালকে দেখেছিলাম যে ফেরিও আছে, ফেরি পারাপার করে এবং খুব ব্যস্ত ফেরিটা। আমি সামনে এই যে এই লঞ্চটাও এখন ছেড়ে দিবে কিছুক্ষণের মধ্যে। আমি এখন আজকে হচ্ছে এখানকার সাপ্তাহিক ছুটি, সানডে, আর আমি সামনের দিকে যাব। সামনের দিকে জায়গাটা খুব জমজমাট হয়, আমি সেখানে যেয়ে আজকের বিকালটা সেখানেই থাকবো। এটা কম্বোডিয়ার একটা জনপ্রিয় খেলা, পা দিয়ে পা দিয়ে আমরা যেমন হাত দিয়ে ব্যাডমিন্টন খেলি, এটা অনেকটা এরকম। আর এখানে একটা দলবদ্ধ হয়ে একটা বলের মতন বস্তু দিয়ে খেলছে। আর এই খেলাগুলো প্রায় দেখা যাচ্ছে, এটা খুব জনপ্রিয় খেলা হবে।
មានថតដែរទេមិញយ៉ាពុកថ្មីមិញបដ ாய் ទិញព្រៃមួយមកញ៉ាំញ៉ាំឆ្ងាញ់
এখানে একটা এক্সিবিশন হচ্ছে, মোটামুটি এক্সিবিশনে মোটামুটি সব রকম স্ট্রিট ফুডের একটা আয়োজন এখানে করা হয়েছে।
অনেকক্ষণ ঘোরা হলো আমার, তারপরে দেখি কয়েক।
আর এখানে সব ফুড, এখানে হচ্ছে মাকড়সা, thank you. আর এই তো সবাই এখানে হচ্ছে ফগ, মোটামুটি সবাই নিচে বসে ঘরোয়াভাবে খাচ্ছে, এনজয় করছে, মানে পরিবেশটা ভালো। এই যে এখানে একটা সানসেট সানসেট ভিউ দেখানোর জন্য এটা টিকিট কেটে এখানে দেখতে হচ্ছে।
এখানে এক্সিবিশনের মধ্যে একটা টেম্পল আছে, এখানে সবাই ফুল দিচ্ছে, ফুল এবং আগরবাতি দিচ্ছে। আর এখানে প্রার্থনার সঙ্গীত হচ্ছে, প্রার্থনা সঙ্গীত। বাংলাদেশে বাণিজ্য মেলা হলে যেমন হয়, একেবারে রাস্তাঘাট সব ব্লক হয়ে যায়, এটা অনেকটা ওইরকমই। প্রচুর মানুষ শহর থেকে চলে আসছে। এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে।